হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকাটা এখন একটি আক্ষরিক অর্থ, কারণ আমার দেশে গত এক মাসে যা হয়ে গিয়েছে তাতে আমাদের কারোই হচ্ছে মন ভালো থাকার কথা নয়। যাই হোক, কথা হচ্ছে একটি দেশের সরকার যে কিনা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে জনগণের ম্যান্ডেট নিয়ে, কিন্তু দীর্ঘদিন ক্ষমতা থাকার ফলে যে এক না একতন্ত্র তার চেহারার ভিতরে ফুটে ওঠে, সেটি যে কতটা ভয়াবহ হতে পারে তার নির্মম সাক্ষী হয়ে রইল পুরো বাংলাদেশ। একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখে আসুন ভিডিওটি।
তো হয় একটা গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার। কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। স্যার ওই যে ডেড বডিটা নামাইতেছে, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ পুলিশে মোটর সাইকেলটা দিয়ে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার মারতে এই যে এই মোড়টা যখন ষোলো তারিখ ওরা প্রথম আসে, প্রথমে জমিয়ে কলেজের কিছু স্টুডেন্ট ছিল স্যার, প্রথমে অ্যাডমিশন ছিল।
ভিডিওটিতে বাংলাদেশের পুলিশের একজন সদস্য স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং স্বরাষ্ট্র সচিবকে বলছে, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করলে একটা গুলি করলে একটাই যায়, একটাই মরে, বাকিগুলো যায় না স্যার। প্রশ্ন হচ্ছে আপনি কাকে গুলি করছেন, কার নির্দেশে করছেন এবং কেনই বা করছেন? গুলি করছে পুলিশ, গুলি করছে কাকে? এদেশের নিরীহ ছাত্র জনতাকে। কেন গুলি করছে? এদেশে যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য। বাংলাদেশ পুলিশ দাবি করে পুলিশ নাকি জনগণের বন্ধু। হ্যাঁ, পুলিশ জনগণের বন্ধুই হওয়ার কথা। পুলিশ হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনতা। তাহলে পুলিশ কার পক্ষে কাজ করার কথা? পুলিশ জনগণের জানমালের নিরাপত্তা বিধানের জন্য কাজ করার কথা। কিন্তু বর্তমান এই রেজিমের আমলে অন্যতম সুবিধাভোগী গোষ্ঠী হচ্ছে প্রশাসন এবং প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী। তারা তাদের প্রতিপত্তি প্রভাব টিকিয়ে রাখার জন্য বিগত সরকারকে সর্বাত্মক ধরনের সহায়তা করেছে অবৈধ পন্থায়। আপনারা অনেকেই আয়নাঘরের নাম শুনেছেন নিশ্চয়ই। আয়নাঘরে আটকে রাখার মাধ্যমে কি নির্মম নির্যাতন করা হতো প্রত্যেকটি বন্দীকে। যদি কোনো অপরাধী কোনো অপরাধ করে থাকে তার জন্য দেশে আইন আদালত আছে, তার জন্য রয়েছে আইনি বিধান, শাসন ব্যবস্থা। কিন্তু কেনই মানুষকে এভাবে নির্বিচারে গুলি করা হবে? আমার আপনার ট্যাক্সের পয়সায় কিনা এক একটি বুলেট কিভাবে আমার আপনার সন্তান ছোট ভাইদের বুকে বিদ্ধ হলো, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। সেই প্রশ্নের উত্তর দিতে হবে রাষ্ট্রকে এবং এই পুলিশ বাহিনীকে। কি নির্মম কথা, একটি গুলি করলে একটি মরে, একটি যায়, বাকিগুলো যায় না স্যার। না, বাকিরা তো যাবে না, কারণ বাকি যারা আছে তারা মরণকে ভয় পায় না, তারা মরতে শিখে গিয়েছে। আপনি ছোট্ট ছেলেদের দিকে তাকান, তাদের চোখের ভাষা আপনি বুঝেন, তাদের মনের কথা আপনি শুনেন। শুনতে আমাদের হবে।
তারা ভুলতে পারেনি আবু সাইদকে, তারা ভুলতে পারেনি মুগ্ধকে, যে কিনা পানি লাগবে পানি বলে আহত পরিশ্রান্ত ভাইদেরকে পানি খাওয়াচ্ছিল, সেও আপনাদের বুলেটের নির্মমভাবে শিকার হয়েছে। এই ছাত্ররা ভুলে যাওয়ার নয়, এই ছাত্ররা দমে যাওয়ার নয়, এদেরকে দমায়ে রাখতে পারবেন না। কতজনকে হত্যা করেছেন? আরও শত শত স্টুডেন্ট জনতা নিজেকে আত্মহতি দেওয়ার জন্য রাস্তায় নেমেছে। কতজনকে আপনি গুলি করবেন? গুলি করে কখনো মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়া যায় না। যেটি পারা যায়নি উনিশশো বাহান্ন সালে, যেটি পারা যায়নি উনিশশো একাত্তর সালে, তাহলে এখন কিভাবে পারবেন মনে করছেন? যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, সেই ভিডিওটিতে যে পুলিশ কর্মকর্তা এই কথাটি বলেছে তার নাম ইকবাল। তাকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং তার থেকেই হচ্ছে প্রকৃত যারা হুকুমের আসামি তাদের কেউ হচ্ছে একই সাথে বিচারের দাবি জানাচ্ছি। একটি কথা স্পষ্ট, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হচ্ছে এবং স্বরাষ্ট্র সচিবের কাছে হচ্ছে ওই পুলিশ কর্মকর্তা এই বক্তব্যটি দিয়েছে, তারা এই দায়ভার কখনোই এড়াতে পারে না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশের মানুষ আজ জেগে উঠেছে, বাংলাদেশের মানুষ আজ নিজের অধিকারের জন্য কথা বলছে। এরকম একটি বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, এরকম একটি বাংলাদেশের স্বপ্ন সবাই দেখে, দেশের প্রতিটি সচেতন নাগরিক দেখে। আমার আপনার ট্যাক্সের পয়সায় আর কোনো সাধারণ মানুষের যাতে হত্যা না করা হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। দেশে একটি বিচার ব্যবস্থা চালু করতে হবে যেখানে সবাই ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখবে, সেই আস্থার জায়গায় নিয়ে আসতে হবে। একটি সুন্দর এবং আগামীর বাংলাদেশ দেখার প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।